এখন থেকে আর কেউ কালো থাকবে না, সবার ত্বক হবে দুধের থেকেও সাদা ধবধবে। এখন থেকে আর পার্লারে যেয়ে টাকা খরচা করে ব্লিচ, ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। ঘরে বসেই খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। এই ব্লিচটি ত্বকে ব্যবহার করার সাথে সাথে আপনার বহু বছর ধরে জমে থাকা কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড় ও মুখের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। এছাড়াও যাদের মুখে অতিরিক্ত মেস্তা, ব্রণ, ব্রণের কালো দাগ ছোপ, চোখের নিচে কালি, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস খুব সহজে দূর হয়ে যাবে। এছাড়াও যাদের মুখে বয়সের আগে বয়সের ছাপ পড়ে গেছে, এটি খুব সহজে দূর হয়ে যাবে। আপনার ত্বকে থাকা বলিরেখা খুব সহজে দূর করে আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। এটি একবার ব্যবহার করার পর আপনার ত্বক এতটাই উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টানটান হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে একটা পাকা কলা। পাকা কলা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এখানে একটা বড় সাইজের পাকা কলা আমি অর্ধেক নিয়ে নিচ্ছি, আপনারা ছোট হলে একটা নিয়ে নেবেন। আর পাকা কলা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। পাকা কলা ত্বকে ব্যবহার করলে যে কোনো কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যায়। যেমন ব্রণ, ব্রণের কালো দাগ ছোপ, রোদে পোড়া দাগ, মেছতা খুব সহজে দূর করে। এখানে অর্ধেক পাকা কলা দেখুন খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর এখানে আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর আমাদের লাগবে ডিম। এখানে আমি ডিমের কুসুমটাই নিব। এখানে ডিমের কুসুম নিয়ে নিচ্ছি একটা, আর এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। ডিমের কুসুম ত্বকে ব্যবহার করলে ত্বকে থাকা বলিরেখা খুব সহজে দূর করে দেয়। এছাড়াও বয়স হলেও আপনার ত্বক থাকবে টান টান। আর বেসন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। বেসন ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ফেস প্যাকটি আপনার সপ্তাহে অন্তত একদিন ব্যবহার করবেন। আর এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ফেস প্যাকটি আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী, একবার ত্বকে ব্যবহার করলে আপনার ত্বক দুধের মতো সাদা ধবধবে হবে। এখন জানিয়ে দিচ্ছি এই ফেস প্যাকটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নিন। ব্রাশের সাহায্যে সমস্ত হাত, পা, গলা, ঘাড় ও মুখে খুব ভালোভাবে মেখে নিন। মেখে নেওয়ার পর 10 মিনিট অপেক্ষা করুন। 10 মিনিট পর ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হয়ে যাবে কোরিয়ানদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।